আসসালামু আলাইকুম। যুগান্তর পত্রিকায় একটা রিপোর্ট পড়ছিলাম, আসলে একটা সাক্ষাৎকার রিপোর্ট বলবো না। এটি হচ্ছে অধ্যাপক অশোক সোয়াইন, খুবই নামকরা একজন অধ্যাপক এবং অত্যন্ত প্রতিবাদী একজন বিশ্লেষক, সমালোচক। বিজেপি সরকার তার বিরুদ্ধে রীতিমতো একটা কঠিন কঠোর অবস্থান এবং বারবার তাকে অবাঞ্ছিত করার চেষ্টা করেছে, কিন্তু আইনগতভাবে তিনি জয়যুক্ত হয়েছেন। অধ্যাপক অশোক সোয়াইন হচ্ছেন সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ের পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ বিভাগের চেয়ারম্যান। ভারতের শাসক দল বিজেপির একজন কট্টর সমালোচক হিসেবে তিনি পরিচিত। তার একটা বক্তব্য হচ্ছে এই যে, পালিয়ে আসা আওয়ামী লীগ নেতাদের অবস্থান ভারতের রাজনৈতিক বোঝা, এই শিরোনামেই এই সাক্ষাৎকারটি প্রচার করা হয়েছে এবং সেখানে ভারত বাংলাদেশ সম্পর্ক এই বা অন্যান্য বিষয়গুলো নিয়ে সাক্ষাৎকারটি নিয়ে হয়েছে। সেই সাক্ষাৎকারের দেখেন একটা গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি দিয়েছেন। বলছেন, শেখ হাসিনাকে ভারতের সমর্থন মোদির আগের সময় থেকেই রয়েছে, তবে মোদি প্রশাসন যেভাবে অতিরিক্তভাবে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে তা ভারত বাংলাদেশ সম্পর্কের অবনতি ঘটিয়েছে। আগের ভারতীয় সরকারগুলোর তুলনায় মোদি কৌশলগত অবস্থান ছিল অনেক বেশি হিন্দুত্ববাদী আদর্শের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যা বাংলাদেশে বহু মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এখানে তিনি বলছেন যে শেখ হাসিনাকে শর্তহীনভাবে সমর্থন দিয়ে ভারত বাংলাদেশের বিরোধী দল এবং নাগরিক সমাজের আস্থা হারিয়েছে। এই সুযোগে চীন এবং পাকিস্তান তাদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। 2024 সালের জানুয়ারির প্রহসন নির্বাচনের পর ভারত যদি গণতন্ত্রের পক্ষে শক্ত অবস্থান নিত, তাহলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। দর্শক বুঝতে পারছেন, দেখেন তার বক্তব্য। কিন্তু আগস্ট 2024 পরবর্তী সময় যেসব ঘটনা ঘটেছে, যেমন হাসিনার দিল্লি সফর এবং ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের আরও অবনতি, তাতে মোদী সরকারের ব্যর্থতাই স্পষ্ট হয়, বিশেষ করে বাংলাদেশে ভারতের দীর্ঘমেয়াদী কৌশলগত প্রভাব ধরে রাখার ক্ষেত্রে। এখানে বলছেন, আরেক প্রশ্নের জবাবে সেই অশোক সোয়াইন বলছেন, শেখ হাসিনাকে ভারতের সমর্থন মূলত নৈতিক নয়, বরং কৌশলগত এবং নিরাপত্তা সংক্রান্ত কারণেই দেওয়া হয়েছে। যদিও তার শাসনামলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা আন্তর্জাতিকভাবে নথিভুক্ত, তবুও দিল্লি স্থিতিশীলতা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা এবং অর্থনৈতিক স্বার্থকেই বেশি গুরুত্ব দিয়েছে, গণতান্ত্রিক মূল্যবোধকে নয়। তার মানে গণতন্ত্র তাদের কাছে বেশি না, মূল এটা হলো যে সে তার স্বার্থে ব্যবহার করছে বাংলাদেশকে, এবং হাসিনা সেইভাবেই ব্যবহৃত হয়েছে ক্ষমতায় থাকার জন্য।
আওয়ামী লীগের বিকল্প বিবেচনা না করার পিছনে কয়েকটি বিষয় কাজ করেছে। ভারতের হিন্দুত্ববাদী সরকার মনে করেছে ইসলামী জঙ্গিবাদ দমনে এবং সীমান্ত নিরাপত্তা রক্ষায় হাসিনা একজন নির্ভরযোগ্য সহযোগী। তার সরকার ভারতের জন্য বাণিজ্য এবং ট্রানজিট সুবিধা নিশ্চিত করেছে, যা দিল্লির আঞ্চলিক অর্থনৈতিক প্রভাব বাড়িয়েছে এবং চীনের বাড়তে থাকা প্রভাবকে ভারসাম্যে আনতে ভারত হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখতে চেয়েছে। কিন্তু এতদিন এই একমুখী নির্ভরশীলতা এখন ভারতের জন্য প্রতিকূল ফল বয়ে এনেছে। বাংলাদেশের অনেক নাগরিক এখন ভারতকে একজন অগণতান্ত্রিক এবং দমনমূলক সরকারকে সমর্থনের অংশীদার হিসেবে দেখছেন। বর্তমানে যখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার চীন এবং পাকিস্তানের সঙ্গে সংলাপে যাচ্ছে, তখন ভারতের জন্য হয়তো নতুন করে তাদের কূটনৈতিক কৌশল বিবেচনার সময় এসছে। আরও একটা প্রশ্নের উত্তরে বলছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক সংকটকে অবজ্ঞা করে এবং একই সঙ্গে শেখ হাসিনাকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে ভারত যে নীতি অনুসরণ করেছে তা নিঃসন্দেহে একপাক্ষিক এবং ভুল ছিল। এর ফলে ভারতের প্রতি বিরূপ মনোভাব তৈরি হয়েছে, বিশেষ করে বিরোধী দল এবং নাগরিক সমাজের মধ্যে। একেবারে যে কথাগুলি অশোক সোয়াইন বলছেন, এটা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একদম মনের কথা। ভারত অন্ধভাবে শেখ হাসিনাকে সমর্থন করার ফলে ভারত একেবারে আওয়ামী লীগের বাইরে সমস্ত নাগরিক সমাজ, রাজনৈতিক দল সবার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। এতে ভারতের লাভ হয়নি। ভারত এখন অন্য যে কোনো সরকারকে বা দলকে এখন শত্রু মনে করছে এবং সেখানে আস্থার একটা ঘাটতি আছে। আস্থার ঘাটতি আছে বলেই এখন নানা রকম বাণিজ্য অবরোধ, অর্থনৈতিক প্রতিবন্ধকতা তৈরি, সীমান্ত উত্তেজনা এসব করে ভারত প্রতিশোধ নিচ্ছে। কিন্তু তাতে দীর্ঘমেয়াদী ভারতের জন্য কোনো লাভ না, বরং একটা সবসময় একটা শত্রুতা বা রেষারেষির পরিবেশ থাকবে, যেটা ভারতের জন্য মানে খুব ভালো সুফল বয়ে আনবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।